সেক্ষেত্রে
তারপরেও তাই। এখন আমাকে যদি এক লাখ টাকার কথা বলেন, তারপরে আমি বললাম বাংলাদেশকেই ভালোবাসি।
কেন একটাও একটাও কেন নেবেন না? মানে আপনার টাকার প্রতিও মায়া নাই, দেশের প্রতিও কি মায়া নাই, এরকমটা বুঝালেন? এর ভিতরে যে কোনো একটা নেওয়ার জন্য আপনি কোনটা নেবেন? এর মধ্যে যে কোনো একটা নেন, আপনি কোনটা নেবেন? এটাতে এটাতে কোনো এখন বর্তমানে এটা কোনো মূল্য
ভাই, অত কথা বলতে হবে না, আমি টাকাটাই নিব।
কেন?
আমি টাকাই নিব। এই কাগজ দিয়ে আমার কি হবে? এটা তো একটা পতাকা, আমি অন্য কোথাও থেকেও কিনে নিতে পারবো। আর টাকা একশো টাকা নিয়ে আমি দশ টাকা দিয়েও কিনে নিতে কিনে নিতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? একটু কথা বলা যাবে আপনার সাথে?
বলেন।
বিজয়ের মাসে আপনাকে একটা চ্যালেঞ্জ দিতে চাই, এটা কি দেখেন তো?
বাংলাদেশের পতাকা
আমরা যে দেশে থাকি ওই দেশের পতাকা, তাই তো? আর এটা কি?
একশো টাকা।
আপনাকে যদি বলা হয় এই যে দুইটা জিনিস আপনার আমার হাতে আপনি দেখতে পাচ্ছেন, যে কোনো একটা আমি আপনাকে দিতে চাই, হয় আপনি একশো টাকা নিতে পারবেন, নয়তো এই পতাকাটা নিতে পারবেন, আপনি কোনটা নেবেন?
স্বাধীন দেশের মানুষ হিসেবে একদিনে পতাকাই যথেষ্ট।
একশো টাকাও কিন্তু কম না, আপনার টাকাটা নিলে উপকার হবে, কিন্তু এটা তো কাগজের,
কাগজের সময়কালে টাকার থেকে কাগজের দাম অনেক বেশিই হয়।
তাই আপনি কোনটা নেবেন?
অবশ্যই দেশের জন্য পতাকাই সবার আগে,
আপনি এখন নেবেন কোনটা? যেটা নেবেন সেটা আপনাকে দেওয়া হবে। পতাকা?
দেশের জন্য পতাকাই সবার আগে।
ঠিক আছে, শুনে অনেক ভালো লাগলো। আপনি যে স্বাধীন দেশের পতাকা নেওয়ার জন্য দেশের প্রতি যে আপনার এত সুন্দর ভালোবাসা, এটা আপনার আপনি আমাদেরকে দেখানোর জন্য আপনাকে একশো টাকা দেওয়া হলো।
রাখেন
না না না, ঠিক আছে, এটা আমরা খুশি হয়ে আপনাকে দিতেছি। আপনি যদি টাকাটা নিতেন তাহলে তো পতাকাটা পাইতেন না, কিন্তু এখন যেহেতু পতাকা নিয়েছেন,
না ভাই, দেশের নাগরিক হিসেবে দেশের ভালোবাসা জন্য টাকা তো ইনকাম করেছি সব সময়, টাকাই আছে এই নাই, দেশের ভালোবাসা মায়ের ভালোবাসা।
ঠিক আছে। আসসালামু আলাইকুম।
টাকাটা আপনি রাখেন।
না না, ঠিক আছে, রাখেন, সমস্যা নেই, যান। আপনার সময় নষ্ট করছি না, একটু ওইটা ভাড়া হিসেবে নিয়ে নেন, যান। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
কোথায় বড় ভাই? আলহামদুলিল্লাহ।
আপনার সাথে একটু কথা বলা যাবে?
বলেন কি বলবেন?
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন।
আমরা কোন দেশে থাকি, দেশের নাম কি?
বাংলাদেশে বসবাস,
বিজয়ের মাসে আপনাকে একটা চ্যালেঞ্জ দেওয়ার জন্য আমরা এসেছি। সেটা হচ্ছে এখানে দেখেন, এটা এটা কি?
তো বাংলাদেশের জাতীয় পতাকা
বাংলাদেশের জাতীয় পতাকা, আর এখানে একশো টাকা, তাই না?
একশো টাকা।
এটা তো সবাই চিনে, কারণ টাকার জন্যই তো সবাই সংগ্রাম করতেছে, তাই না?
হ্যাঁ, পরিশ্রম টাকা
তাই এটাকে অচেনা থাকবে না। তো আমার কাছে দুইটা জিনিস আছে, অপশন হচ্ছে আমি আপনাকে যে কোনো একটা দিব, হ্যাঁ, হয় আপনি পতাকা নিতে পারবেন, নয়তো টাকা নিতে পারবেন। মানে আপনাকে যদি বলা হয় যে দুইটার মধ্যে যে কোনো একটা নেন, আপনি কোনটা নেবেন?
টাকা তো সবাই কামাই করে, টাকা পয়সা সবার কাছেই থাকে।
হ্যাঁ,
যেহেতু স্বাধীন দেশ বাংলাদেশে বসবাস করি আমরা, প্রয়োজন আছে, প্রয়োজন টাকা সবচাইতে প্রয়োজন, আর সবচাইতে বেশি প্রয়োজন হচ্ছে আমার বাংলাদেশের মানচিত্র এবং পতাকা, এটাই আমার বেশি দরকার।
টাকারও কিন্তু অনেক প্রয়োজন আছে। পতাকা, মানে আপনি তাইলে পতাকা নিতে চাচ্ছেন,
কেননা টাকা তো আমি কামাই করতে পারবো, পতাকা তো আর আমি ইচ্ছে করলে আর কি যে কোনো জায়গায় পাইতেছি না, যে কোনো সময়
তাই? তাহলে আপনি এই দুইটার মধ্যে কোনটা নেবেন?
আমার দরকার হতে পারে। দেখা যাচ্ছে যে বাংলাদেশে বসবাস করি, আমার পতাকাই দরকার, আমার টাকা দরকার নেই। টাকা তোমার কাছে আছে, সমস্যা নেই।
তাই? আচ্ছা, তাহলে আমি এই একশো টাকা দিতেছি বইলা কি বাংলাদেশের পতাকা নিতেছেন? আমি তাহলে এক হাজার টাকা দিই আপনারে।
না, আমার টাকা লাগবে না তো।
মানে এক হাজার টাকা দিলেও আপনি নেবেন না, বাংলাদেশের পতাকাই নেবেন।
না, আমার পতাকা দেন না, আমি নেবো, কিন্তু টাকা আপনি, আপনার টাকা আমি কেন নেবো?
মানে আপনি টাকা নেবেন না, এটা আমার টাকা না।
না,
আমি আপনাকে বলতেছি যে এই জিনিসটা একটা চ্যালেঞ্জ। যদি আপনি পতাকাটা না নেন তাহলে আপনি টাকাটা পাচ্ছেন, একশো টাকা আপনার হয়ে যাচ্ছে। আর আপনি যদি পতাকাটা নেন তাহলে একশো টাকা পাচ্ছেন না, বা এক হাজার টাকা আমি আপনাকে দিতে চাচ্ছি যদি
যদি আপনার যদি আপনার যদি এত ইমার্জেন্সি হয় তাহলে আমাকে পতাকা দিতে পারেন, আমাকে টাকা দিয়েন না।
মানে টাকা।
পতাকাটা দেন, সমস্যা কোথায়?
তাই?
হুম, আচ্ছা ঠিক।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেশপ্রেমের কারণে আমি আপনাকে একশো টাকা দিচ্ছি।
না, টাকার দরকার নেই।
না না, এটা এটা আমি আমি বলি আপনাকে, এটা তো আপনি আমার কাছ থেকে নেন নাই, তাই না? এটা হচ্ছে আমি আপনাকে ভালোবেসে দিতেছি, যেহেতু যেহেতু দেশের প্রতি ভালোবাসা আছে।
না থাক, ভালোবাসা যেটা সেটা তো আমাকে দিচ্ছেন, যেটা আমার ভালোবাসা, যেটা আপনার ভালোবাসা সেটা তো আমাকে দিচ্ছেন।
হ্যাঁ, টাকাটা রাখেন, সমস্যা নাই।
টাকা তো আমার কাছেও আছে, টাকা তো আমার কাছেও আছে।
আপনি টাকা নেবেন না।
না, দিচ্ছেন এটা, এটাই আমি খুশি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছে।
আপনার নাম কি?
আমার নাম রকিব।
কি মাশাআল্লাহ, সুন্দর নাম। আপনার সাথে একটু কথা বলা যাবে?
হ্যাঁ,
ডিসেম্বর মাস কিসের মাস জানেন?
ডিসেম্বর মাস, ডিসেম্বর মানে ওই যে
এটা এটা কি মাস? এটা ডিসেম্বর মাস, এটা কিসের মাস জানেন? এটা হচ্ছে বিজয়ের মাস। হ্যাঁ
বিজয়, মানে স্বাধীনতা দিবসের ইয়ে।
হ্যাঁ, জি জি, আমি বুঝতে পেরেছি আপনি বুঝতেছেন না, তারপরে মানে মাথার ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তো এই যে বিজয়ের মাসে, এটা কি আপনি চিনেন?
পতাকা বাংলাদেশের।
কোন দেশের পতাকা? হ্যাঁ, বাংলাদেশের জাতীয় পতাকা, তাই না?
হ্যাঁ
আর এটা হচ্ছে সবাই চিনে, এটা তো টাকা, তাই না?
হ্যাঁ
আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিতে চাই। দুইটা অপশন থাক, একটা অপশন মানে দুইটা অপশন আমি আপনাকে দিব, যে কোনো একটা নিতে পারবেন। হ্যাঁ,
হ্যাঁ
এই যে এখানে একটা পতাকা দেখতে পাচ্ছেন না, এটা তো বাংলাদেশের, তো আমরা তো বাংলাদেশে বাস করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে একশো টাকা, হতে পারে এখানে এক হাজার টাকাও আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি আপনাকে যদি বলি এই দুইটার ভিতরে যে কোনো একটা নেওয়ার জন্য আপনি কোনটা নেবেন?
এখন আমাদের দেশ হিসাবে তো এটাই লওয়া লাগে, একশো টাকা তো বড় না।
না, দেশ হিসাবে আমি আপনাকে বলি, আপনার যেটা প্রয়োজন সেটা আপনি নিতে পারবেন। আমি তো আপনাকে দেখেন, আমি দুইটারই এক জায়গাতে ধরে আছি, আপনি যেটা ইচ্ছা সেটা কিন্তু নিতে পারবেন এখান থেকে। তো আপনি এখন কোনটা নেবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখেন, টাকা যদি আপনি নেন কাজে লাগাতে পারবেন।
না, একশো টাকা বড় না আমার কাছে, তাহলে এটাই দেন।
শুধু এক, তাহলে একশো টাকা না, আমি আপনাকে এক হাজার টাকা দিতে পারি।
হ্যাঁ,
আপনি যদি মনে করেন যে না আপনি এক হাজার টাকা নেবেন, তাহলে আমি এক হাজার টাকা দিতে পারি, বাট এটা এটাতে পাবেন না। আর যদি মনে করেন যে না আমি পতাকা নিব, এক হাজার টাকা নিব না,
না, আমার পতাকা দিলেই হয়, আমার টাকার লোভ নেই।
মানে আপনি পতাকা নেবেন, টাকা নেবেন না, যদি সেটা এক হাজারও হয়।
হ্যাঁ, না, হ্যাঁ,
নেন, যে কোনো একটা নেন। পতাকা নিলেন?
আমার এটা সবচেয়ে ছোটবেলায় পড়েছি যে জিনিসটা বাংলাদেশের ইয়ে এখন আরো বেশি ফুটে উঠেছে এই কারণে।
দেশের প্রতি ভালোবাসা, তাই তো?
হ্যাঁ,
দেশের প্রতি এত ভালোবাসার কারণ কি?
কারণ আমরা চলি গরিব মানুষ, আজকাল কোনো বিপদে পড়েনি,
ভালো লাগে
ভালো লাগে এই দেশের উপরে ইয়ে।
স্বাধীন বাংলাদেশ, যেহেতু আমরা বাংলাদেশে বাস করছি, দেশের প্রতি তো ভালোবাসা থাকবেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর। আর
আর যাই দিয়ে এক কলম ধরেন পড়েছি, এটাই প্রথমে আমরা বাংলাদেশ সবচেয়ে।
আপনার কথা শুনে ভালো লাগলো যে দেশের প্রতি ভালোবাসা, দেশপ্রেম, এটা সবার থাকা প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, আমার দা
যেহেতু আপনার আছে, তো এটা আমি আপনাকে পুরস্কার হিসেবে দিলাম। এটা পুরস্কার হিসেবে, ওইটা তো আপনি নিয়েছেন, আমি আপনাকে এখন অপশন দিতেছি না, এটা আমি মন থেকে পুরস্কার হিসেবে দিই, এটা পুরস্কার হিসেবে দিতেছি আপনারে, দেশের প্রতি ভালোবাসা, এটার জন্য নেন।
না আপনারা কিসের কি না বললে কি হয়?
যেহেতু বিজয়ের মাস, আপনি পতাকা নিয়েছেন, টাকা নেন নাই, তো এই যে একটা দেশের প্রতি ভালোবাসা আপনি দেখিয়েছেন আমাদেরকে, এটাতে খুশি হয়ে আমরা আপনাকে এটা দিতেছি।
আমার দাড়ি মোচ দেখতে এরকম, কিন্তু আমি মামা এক সিগারেট ছাড়া কিছু খাই না। হ্যাঁ, আমার লাত লাতি পুতি আছে, হ্যান ত্যান।
হুম, ঠিক আছে, সমস্যা নাই, নেন এটা ধরেন,
হ্যাঁ,
ঠিক আছে?
নিলাম মামা।
হ্যাঁ, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
কেমন আছেন আপনি? আপনার নাম কি? হ্যাঁ,
বরেন সরকার।
আচ্ছা, এখানে দেখেন দুইটা জিনিস আছে। বিজয়ের মাসে আপনাকে একটা চ্যালেঞ্জ দিতে চাই। এখানে দুইটা অপশন আপনার কাছে আছে। এই জিনিসটা কি চিনেন?
হ্যাঁ,
চিনেন কি এটা বলেন তো?
কত
কোন দেশের পতাকা?
বাংলাদেশ
বাংলাদেশের জাতীয় পতাকা। আর এখানে উপরে একশো টাকা, এটা তো সবাই চিনে। এখন আমি আপনার এই যে দুটো অপশন এখানে আছে দেখতে পাচ্ছেন, একটা পতাকা এবং একশো টাকা। এখানে এক হাজার টাকাও হতে পারে। আপনাকে যদি বলা হয় যে যে কোনো একটা নেওয়ার জন্য, আপনি কোনটা নেবেন? হয় আপনি পতাকাটা নিতে পারবেন, যদি পতাকাটা নেন তাহলে টাকাটা পাবেন না, আর যদি টাকাটা নেন তাহলে টাকা নিতে পারবেন, কোনো সমস্যা নাই, পতাকাটা পাবেন না। আপনি কোনটা নেবেন?
পঞ্চাশ টাকা টাকা যাবে, পঞ্চাশ টাকা যাবে।
হ্যাঁ, টাকা চাইবে? আপনি যে কোনো একটা নিতে পারবেন, যে কোনো। আপনি যদি মনে করেন যে না আমি টাকা নিব, তাহলে টাকা আপনাকে দিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা হবে না। আর যদি আপনি মনে করেন যে না দেশের প্রতি আমার ভালোবাসা আছে, তাহলে আমি পতাকাটা আপনি নিতে পারেন। যে যেটা আপনার ইচ্ছা আপনি সেটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, কি ভাবছেন? আপনি যে কোনো একটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি যদি মনে করেন যে না আপনি টাকা নেবেন, আপনি নিতে পারেন।
মানুষ
টাকা নেন, টাকা নেন, পতাকা নিয়ে কি হবে?
হ্যাঁ,
টাকা নেন, পতাকা নিয়ে কি হবে?
টাকা নিলে তো কমে তো টাকার মায়া বেশি,
না না, টাকার প্রতি সবার মায়া আছে, আপনারও
কেউ কিছু বলবে না, কি বলবে?
তাই না?
আছে আমারও আছে, দেশের প্রতিও সবার মায়া থাকা উচিত।
আপনার যেটা ভালো লাগবে সেটা নেবেন।
আর আপনার যেটা ভালো লাগবে সেটা আপনি নিতে পারবেন এখান থেকে।
হ্যাঁ, নেব না,
হ্যাঁ, কোনটা নেবেন?
একটা দেবো না।
কেন একটাও একটাও কেন নেবেন না?
নেন না, একটা নিতে পারবেন,
মানে আপনার টাকার প্রতিও মায়া নাই, দেশের প্রতিও কি মায়া নাই, এরকমটা বুঝালেন?
দেশের মধ্যে তো মায়া থাকবেই।
তাহলে দেশের প্রতি মায়া থাকলে আপনাকে পতাকা তো নিতে হবে।
যে কোনো একটা নিতে পারবেন।
যেহেতু দেশ আমাদের বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, এই দেশের প্রতি যদি আমার মায়া থাকে তাহলে আমি পতাকা তো নিতাম।
হুম।
আর যদি আমার টাকার প্রতি ভালোবাসা থাকে, টাকার প্রতি সবারই ভালোবাসা আছে, কারণ টাকা ইনকাম করার জন্যই তো আমরা সংগ্রাম করতেছি।
হ্যাঁ,
এই যে আপনি বের হয়েছেন, টাকা ইনকাম করার জন্য তো বের হয়েছেন, এটার প্রতিও অনেক ভালোবাসা মানুষের আছে, এটা অনেক দামি জিনিস টাকাটা। আবার আমাদের দেশ, আমরা যেহেতু বাংলাদেশে থাকি, তো সেহেতু এই এই যে পতাকা, এটারও অনেক দামি। এটা এই টাকার চাইতেও আমার মনে হয় যে, আমি জানি না, বেশি দামি হওয়ার কথা, ঠিক আছে? তো এই যে দুইটা জিনিস, এখন আমি আপনাকে জাস্ট একটা অপশন দিতেছি, আপনি যে কোনো একটাই নিতে পারবেন। কোনটা নেবেন বলেন? যে কোনো একটা আপনাকে নিতে হবে। আপনি হয় টাকাটা নেবেন, নয়তো পতাকাটা নেবেন।
এটা তো পতাকা দেবো, এখন টাকা দেবো না তো আরো।
হ্যাঁ,
পতাকা দেন।
পতাকা নেবেন।
হ্যাঁ।
তো খুশি হয়ে নিলেন না মন খারাপ করে নিলেন?
না না, এটা এটা কোনো বিষয় না তো।
হ্যাঁ, আচ্ছা শুনেন, এখানে এখানে যদি আমি এখানে একশো টাকা
এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে বাংলাদেশের উপর মায়া, তাই না ভাই? আমি লেখাপড়া নেই, মূর্খ মানুষ, এ হলো কথা।
বলে আপনাকে, এখানে একশো টাকা বলে কি নিলেন না? তাহলে আমি এক হাজার টাকা দিয়ে দিই।
না
এক হাজার দিলেও নেবেন না, পতাকাটা নেবেন।
না,
মানে পতাকার প্রতি ভালো, মানে দেশের প্রতি যে ভালোবাসা, এটা এটা প্রমাণ দিলেন।
টান আছে দেশের প্রতি, টান একটা, দেশের প্রতি তো টান, টানের জন্য তো।
এই যে ইনকাম ইনকাম করতে বের হয়েছে, এক হাজার টাকা দিলে তো আপনার সারাদিনের ইনকাম হয়ে যাবে। তাহলে ওই একটা কাগজের পতাকা যদি না নেন, তাহলে তো সারাদিনের ইনকাম পেয়ে যাচ্ছেন।
ইনকাম ইনকাম তো সারা জীবন করে এলাম, কত ঘরে আছে, ইনকাম তো করেই খাওয়া হয়েছে, তাই না?
বুঝতে পেরেছি, তার মানে আপনার দেশের প্রতি ভালোবাসা আছে, আপনি পতাকাটাই নেবেন। এই যে দেশের প্রতি এত ভালোবাসা, এটা দেখানোর জন্য একশো টাকা আপনাকে পুরস্কার দেওয়া হলো, ঠিক আছে? ধরেন, এটা আপনার পুরস্কার। এটা যে দেশের প্রতি ভালোবাসা দেখিয়েছেন না, এই জন্য ধরেন, নেন। পতাকাটা রেখে দিবেন যত্নে, যেহেতু বিজয়ের মাস,
আমার আমার তো পতাকা বাড়িতে একটা আছে।
এটাও রেখে দিয়েন। এই যে দেশের প্রতি ভালোবাসা দেখাইছেন না, এটা আমাদের অনেক ভালো লাগছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। ঠিক আছে, যান।
সালামু আলাইকুম আপা, এক মিনিট একটু কথা বলা যাবে?
হ্যাঁ, আমার বাসায় স্টেশন হয়ে।
আপনার বাসা কোথায়? স্টেশনে। আপনি ভালো আছেন?
হ্যাঁ
তো এটা তো বিজয়ের মাস, তাই না? তো আপনার জন্য একটা চ্যালেঞ্জ আছে। এই হচ্ছে, এটা কি দেখেন তো চিনেন?
হ্যাঁ, জাতীয় পতাকা,
জাতীয় পতাকা। আর এটা
একশো টাকার নোট।
একশো টাকা, মাত্র একশো টাকা। তো আপনাকে যদি একটা চ্যালেঞ্জ দেওয়া হয়, আপনি দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন। সো আপনি কোনটা চুজ করবেন?
আমি জাতীয় পতাকাটা চয়েস করবো।
এটা চুজ করবেন কেন?
এটা আমাদের স্বাধীনতার মাস এবং এটা নিয়ে এই অনেক যুদ্ধের বিনিময়ে আমাদের বাংলাদেশটা স্বাধীন হয়েছে। এই কারণে আমি দেশকে বেশি ভালোবাসি, টাকাকে অত ভালোবাসি না।
টাকাকে ভালোবাসেন না? আচ্ছা, একশো টাকা কম হয়ে যাচ্ছে, আমি এক হাজার টাকা দিই, সেক্ষেত্রে?
তারপরেও তাই, এখন আমাকে যদি এক লাখ টাকার কথা বলেন, তারপরে আমি বললাম বাংলাদেশকেই ভালোবাসি।
ওয়াও, মানে আপনি পতাকাটা নিতে যাচ্ছেন, একশো টাকা নেবেন না, এক হাজার টাকা দিলেও নেবেন না?
হ্যাঁ, না না।
ঠিক আছে, নেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এটাতে এটাতে কোনো এখন বর্তমানে এটা কোনো মূল্য।
ভাই অত কথা বলতে হবে না, আমি টাকাটাই নিব।
কেন?
আমি টাকাই নিব। এই কাগজ দিয়ে আমার কি হবে? এটা তো একটা পতাকা, আমি অন্য কোথা থেকেও কিনে নিতে পারবো। টাকা একশো টাকা নিয়ে আমি দশ টাকা দিয়েও কিনে নিতে কিনে নিতে পারবো।
না না, এটার এটার দাম তো আমার এখন বর্তমানে আপনি মনে করছেন যে এটার দাম দশ টাকা, তাই না? কিন্তু এটার দাম তো আপনার মানে আপনি যেহেতু বাংলাদেশে বাস করেন তাহলে এটার দাম বেশি হওয়া উচিত না?
আমার কাছে টাকাটা ইম্পর্টেন্ট বেশি, টাকাটাই নিব।
আপনি যদি পতাকাটা নিতে চাইতেন তাহলে তো আমি আপনাকে আরো বেশি টাকাও দিতে পারতাম।
আচ্ছা তাহলে পতাকা নিচ্ছি, টাকা দেন আরো।
আপনি তো দেখছি দুই দিকে চলে যাচ্ছেন তাইলে।
না, আপনি যখন বেশি টাকা দিতে চাচ্ছেন সেক্ষেত্রে আমি বললাম যে টাকাটা নিলাম না, পতাকাটা চুজ করলাম।
আপনার তাহলে দেশের প্রতি দেখছি কোনো ভালোবাসা নাই। মানে আপনি আপনি হলো টাকা, সর্বপ্রথমে আপনি বলতে চাচ্ছেন যে মানে আপনার টাকার প্রতি ভালোবাসা আছে, দেশের দেশের প্রতি নাই, কারণ আপনি এটাকে দশ টাকার সাথে তুলনা করেছেন, তাই না? এখন আপনি, আমি আবারও বলছি আপনাকে, মনে করেন এই জায়গাতে এক হাজার টাকা থাকলো আর এই জায়গাতে পতাকা থাকলো, আপনি কোনটা নেবেন?
পতাকাই নেবো ভাই, আসলে ওটা এমনি ফান করে বললাম। টাকা তো আমরা রোজগার করতে পারি, তাই না?
নাকি ভয়ে বললেন?
না না না, ভয় না, ভয় না, আমরা তো টাকা রোজগার করতে পারবো।
হ্যাঁ,
এই এক হাজার টাকা কোনো বিষয় না এই যুগে। এমনিতে আমি জাস্ট বললাম এক টাকা।
মানে আপনি মজা করে বলছেন।
হ্যাঁ মজা করে আমি পতাকাটাই নেবো।
ঠিক আছে, এটা যদি ভালো হয় তাহলে ভালো।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।